Good morning everyone. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো আজ ভীষণ এক্সাইটেড, দেখতে হচ্ছে সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো নার্সিংহোমের উদ্দেশ্যে। হ্যাঁ, নার্সিংহোমে কেন যাচ্ছি, তোমার সাথে কদিন আগে অঙ্কিতার স্বাদের ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকে অঙ্কিতা ডেলিভারি ডেট। আজকে আমরা ভীষণই এক্সাইটেড যে মানে এতদিনের কন্ট্রোভার্সি শেষ হবে আর কি। এক কেউ বলছে ছেলে হবে, কেউ বলছে মেয়ে হবে, তো সেটার কন্ট্রোভার্সি শেষ হবে আজকে। তো চলো দেখা যাক কী হয়, মেসির ভাই আসে না বোনু আসে সেটারই অপেক্ষা করছি। ভালোভাবে হয়ে যাক। অঙ্কিতা হয়তো এতক্ষণ নার্সিংহোমে ভর্তি হয়ে গেছে, তো আমরা একটু লেট করে যাবো, অঙ্কিতার সাথে দেখা হবে না, একবারে পুচকুকেই দেখবো। তো তো চলো যেতে যেতে বাকি কথা হবে। তো দেন সকাল সকাল রওনা হয়ে গেছে। আর আজকে না আমার নিজের ডেলিভারি দিনের কথা খুব মনে পড়ছিল, যেদিনকে মেসি হলো আমি তো ভীষণ টেনশন করছিলাম, আমি ইনফ্যাক্ট আমি খুব কেঁদেও ছিলাম। তো ওখানে গিয়ে দেখি তো সবাই অঙ্কিতার বোন, মা, বাবা সবাই ওয়েট করছে। তো যেহেতু ভেতরে একজনকে অ্যালাউ করেছে, শুধু বাবানদাই ঢুকতে পেরেছে, আমরা সবাই ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। আর যথারীতি যাই হোক ওয়েটিং রুমে বসে আর কি চিন্তা করা ছাড়া কাজ নেই। তো দিন সকাল থেকে ওয়েট করার পরে সাড়ে দশটার সময় বাবানদা ফোন করে বললো যে অঙ্কিতাকে ওটি রুমে ঢুকিয়েছে। ব্যাস আমার তো বুকটা ধরপর ধরপর শুরু হয়ে গেছে শুনে। আমি ঠাকুরের কাছে মানে প্রে করছিলাম যেন মা আর বাচ্চা দুজনেই সুস্থ থাকে। তো দেখো আমাদের পুচকু ল্যান্ড করে গেছে, আর আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি। তো তোমরা একটু গেস করো তো, বলো তো মেয়ে হয়েছে না ছেলে হয়েছে। আর সব থেকে বড় কথা মা আর বাচ্চা দুজনেই খুব ভালো আছে। তো তোমাদের আর বেশিক্ষণ ওয়েট করবো না, বলেই দিই অঙ্কিতার কোলে আলো করে মা লক্ষ্মী এসেছে ওদের ঘরে, মানে ছোট্ট একটা পুচকি মেয়ে হয়েছে ওদের।
মুহূর্তে আমি পুচকিরানির কোনো ফটো তোমাদেরকে দেখাচ্ছি না, তো একটু ওয়েট করো, খুব শিগগিরই আমাদের পুচকিরানির সাথে তোমাদের পরিচয় হবে।